আসসালামু আলাইকুম। সুবর্ণচরে গ্রাম ভিত্তিক অস্ত্রবিহীন ভিডিপি মৌলিক প্রশিক্ষণ অনুষ্ঠিত। সাথে আছে আমি ফারজানা নুপুর। নোয়াখালী থেকে আমাদের প্রতিনিধি আহসান হাবিবের পাঠানো তথ্য ভিডিও চিত্রে ডেস্ক রিপোর্ট। শান্তি শৃঙ্খলা, উন্নয়ন, নিরাপত্তা সর্বত্র আমরা, এই স্লোগানকে সামনে রেখে নোয়াখালী সুবর্ণচর উপজেলা আনসার ও ভিডিপি কার্যালয়ের আয়োজনে গ্রামভিত্তিক অস্ত্রবিহীন ভিডিপি মৌলিক প্রশিক্ষণ চলছে। গত 22শে সেপ্টেম্বর উপজেলার 2 নং চরবাটা ইউনিয়নের সৈকত সরকারি কলেজ কক্ষে 10 দিনের এই প্রশিক্ষণ শুরু হয়। প্রশিক্ষণ চলবে 3 অক্টোবর পর্যন্ত। এতে গ্রাম পর্যায়ে শিক্ষিত স্বেচ্ছাসেবী 64 জন শিক্ষার্থী অংশগ্রহণ করেন। উপজেলা আনসার ভিডিপি কর্মকর্তা পাপিয়া বেগমের সভাপতিত্বে উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ আল আমিন সরকার। বিশেষ অতিথি ছিলেন সৈকত সরকারি কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ জসিমউদ্দিন। প্রশিক্ষণ প্রদান করে আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর জেলা কমান্ডার মোহাম্মদ সুজন মিয়া, উপজেলা কৃষি অফিসার হারুনুর রশিদ, উপজেলা প্রাণী সম্পদ অফিসার মোহাম্মদ ফখরুল ইসলাম, চরজব্বর থানার অফিসার ইনচার্জ কাউসার আলম ভূঁইয়া, উপজেলা মৎস্য অফিসার ফয়জুর রহমান, ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অফিসার মোহাম্মদ নূর নবী, উপজেলা দুর্যোগ ব্যবস্থাপক মিজানুর রহমান, আনসার ভিডিপির উপজেলা প্রশিক্ষা রহিমা আক্তার, উপজেলা সরকারি কোম্পানির কমান্ডার নূর ইসলাম। দলনেতা নুরুদ্দিন জানান, এই প্রশিক্ষণের মাধ্যমে গ্রাম প্রতিরক্ষা দলের সদস্যগণ ভিডিপি সংগঠন সম্পর্কে ধারণা লাভ করবে এবং ভিডিপি প্লাটুনের সদস্য হিসেবে দায়িত্ব অন্তর্ভুক্ত হবে। সংশ্লিষ্ট গ্রামের 32 জন পুরুষ এবং 32 জন মহিলার সমন্বয়ে গঠিত দুটি প্লাটুনকে বিনামূল্যে প্রশিক্ষণ দেওয়া হয়। 10 দিনের প্রশিক্ষণ শেষে শিক্ষার্থীদের মাঝে সদন ও ভাতা প্রদান করা হবে। ধন্যবাদ লোকালয় বার্তার সঙ্গে থাকার জন্য।
সরকার প্রধানকে দেশ থেকে পালায় যেতে বাধ্য করছে, তাই না? তাহলে স্বেচ্ছাসেবকের ভূমিকাটা বুঝতে পারছো কোন লেভেলে? আমরা চাই যে তোমরা ঠিক সেম একইভাবে এই সমাজে কোনো ধরনের প্রতিদানের কথা, স্বেচ্ছাসেবকের কথা বলে না, বলে? বাংলাদেশ আনসার বাহিনী কেন স্বেচ্ছাসেবকের কথা বলে? আমরা কি আনসার বাহিনী? একটা বাহিনীর কথা শুনলেই আমরা সবসময় মাথায় আসে যেরকম যে সে চোর ধরবে, পুলিশ ধরবে, মানে চোর ধরবে, ডাকাত ধরবে, মাদক ব্যবসায়ী ধরবে, ভেজালকারী এদেরকে ধরবে, ধরে কি করবে? থানায় ভরবে, জেলে দিবে, অথবা পিটাবে, গুলি করবে, এরকম করবে, তাই না? এরকম আমরা মাথায় আসে না? আসে কি না? কি কথা শুনতে পাও? ওই মাথায় শুনতে পাও কথা? তুমি শুনতে পাও? তুমি শুনতে পাও? ঠিক আছে। আমাদের আজকে ট্রেনিং এর কততম দিন? সপ্তম দিন, তাই তো? আমাদের এই ট্রেনিংটা একটা স্পেসিফিক উদ্দেশ্যে তোমাদেরকে করানো হচ্ছে। কি উদ্দেশ্যে এই ট্রেনিংটা করানো হচ্ছে তোমরা কি জানো কেউ? একটু বলতে পারবা? একটু দু একজনের কাছ থেকে আমি একটু শুনবো, কি উদ্দেশ্যে আজকে আমাদের এই ট্রেনিংটা পরিচালিত হচ্ছে।
ঠিক আছে, এইটা আসলে অনেকদিন পুকুরটা যদি ব্যবহার করা হয় তাহলে সেই ক্ষেত্রে এই পুকুরগুলো পাল্টে ভাঙতে ভাঙতে গাছপালা থাকলে ওই জায়গাটা ভাঙে না, তাহলে এটা ভিতর দিকে কি করে খালি করে ফেলে।